অ্যানালাইসিস পার্টে আমি বলবো না আমরা কোনো এক জায়গায় পিছনে আছি। ওয়ার্ল্ডের যে কোনো, খালি ইংল্যান্ড বলেন না অস্ট্রেলিয়া বলেন, যে কোনো দেশের থেকে আমরা পিছিয়ে আছি আমরা বলবো না।
বিসিবির পারফরমেন্স অ্যানালিস্ট নিয়ে কত আলোচনা হয়, তবে বিসিবির প্রথম পারফরমেন্স অ্যানালিস্ট ছিলেন আমাদের সবার প্রিয় নাসু ভাই। নাসু ভাই, এই পরিচয়টা নিশ্চয়ই অনেকদিন, আপনি লম্বা একটা সময় বাংলাদেশের উত্থান পতন দেখেছেন, তো আপনার থেকে আমি আগে এই পারফরমেন্সের মূল্যায়নটা একটু শুনতে চাই।
না, বাংলাদেশে আমরা যখন স্টার্ট করছি তখন তো এটা একদম বিগিনিং টাইম ছিল পারফরমেন্স অ্যানালাইসিস। এখন তো অনেক ইনডেপথ অ্যানালাইসিস হয়। আর মানে আপনি জানতে চাচ্ছেন কি পারফরমেন্স ওয়াইজ তো বাংলাদেশ টিম সবসময় একটু মানে কার্ভটা একদম যে আপ ট্রেন্ড তা না, একটু ওঠানামা করছেই।
আচ্ছা, আর পারফরমেন্স অ্যানালিস্টদের পারফরমেন্সটা এবার একটু জানতে চাই।
পারফরমেন্স অ্যানালিস্টদের ধরেন আমরা যখন শুরু করেছি তখন আমি ছিলাম, তার বছরখানেক পরে সালাউদ্দিন জয়েন করেছিল, তারপরে আমরা আরও দুইজনকে রিক্রুট করেছি। রিসেন্টলি আমরা গত মাস, এই মাসে ইনফ্যাক্ট আরও তিনজনকে রিক্রুট করেছি, মানে বাইরের অ্যানালিস্ট, বাংলাদেশ ন্যাশনাল টিমে যে বাইরের যে অ্যানালিস্ট কাজ করে তাছাড়া লোকাল এখন আমরা তাহলে ছজন আছি অ্যানালিস্ট হিসাবে।
আর এই কাজটা নিশ্চয়ই অনেক বেশি চ্যালেঞ্জিং, সময়ের সঙ্গে আপনাদের চেঞ্জ হতে হয়। আপনি বলছিলেন যে শুরুতে একদম বিগিনার ছিলেন, এখন তো অনেক বেশি আপডেট হয়েছে।
হ্যাঁ, এখন অনেক কিছু আপডেট হয়েছে। এখন বেসিক্যালি এটা নিয়ে একটা রিসার্চ হয়। আমরা যারা এখন কাজ করি তারা বিভিন্নভাবে এখন বিভিন্ন রকম, আগে খালি ভিডিও বা ডাটা নিয়ে কাজ করতে হয়, এখন ভিডিও ডাটার সাথে আরও অন্যান্য অনেক ইনফরমেশন সেটার সাথে রিলেটেড হয়ে গেছে।
আমার হুট করে একটা মাথায় প্রশ্ন আসলো যে আমি হচ্ছে ইংল্যান্ডের ডাটা অ্যানালিস্টের সঙ্গে একবার কথা বলেছিলাম, ফ্রেডি ওয়াইল্ড, তো সে আমাকে বলেছিল যে তার কাছে প্রায় 2 থেকে 2.5 কোটি বলের ডাটা আছে। তো আপনাদের কাছে এই সংখ্যাটা কেমন আনুমানিক?
সংখ্যা হিসাবে আপনাকে বলতে পারবো না, বাট আমাদের কাছে ধরেন আমার কাছে 2003 থেকে সমস্ত ডাটাই আছে। যতদিন তখন ওই ডাটাগুলো ছিল শুধু বাংলাদেশ বেসড, কিন্তু 2010-এর থেকে এখন আমাদের ইন্টারন্যাশনালি যে কোনো ম্যাচের ছেলে হোক মেয়ে হোক আন্ডার 19 হোক, ডাটা ভিডিও সব আছে।
তার মানে আপনি বলছিলেন যে ঘরোয়া ক্রিকেটের ডাটা যেমন, তারপর আন্তর্জাতিক ক্রিকেটের ডাটাও রয়েছে, তো আমরা নিশ্চয়ই ওয়ার্ল্ড ওয়াইডও মানে টক্কর দিতে পারবো। যেমন আমি ফ্রেডি ওয়াইল্ডের কথা বলছিলাম যে তাদের সঙ্গে নিশ্চয়ই আমরা এখন সমানভাবে টক্কর দিতে পারবো।
আমাদের অ্যানালাইসিস পার্টে আমি বলবো না আমরা কোনো এক জায়গায় পিছনে আছি। ওয়ার্ল্ডের যে কোনো, খালি ইংল্যান্ড বলেন না অস্ট্রেলিয়া বলেন, যে কোনো দেশের থেকে আমরা পিছিয়ে আছি আমরা বলবো না। ডাটা ভিডিও সমস্ত কিছুই আমাদের কাছে অনেক সাফিসিয়েন্ট আছে।
মুম্বাইতে মোহাম্মদ আশরাফুলের সঙ্গে একবার কথা হচ্ছিল, তো আমি তাকে জিজ্ঞেস করলাম যে আপনারা আসলে তখন যখন খেলতেন ডাটাগুলো কীভাবে নিতেন, কালেক্ট করতেন? তো তিনি বলতেন যে নাসু ভাই আমাদের একমাত্র ভরসা ছিল, আর কেউ ছিল না তখন। তো এটাও নিশ্চয়ই ক্রিকেটারদের একটা আস্থার জায়গা ছিল যে আপনি আছেন, অন্তত অন্তত এই একটু খারাপ সময়ের মধ্যে তাদেরকে যদি একটু ভালো করা যায়।
হ্যাঁ, এইটা খুব একটা চেঞ্জ হয়েছে। এখনও কিন্তু আমরাই ওদেরকে ইনফরমেশনগুলো দিই। হ্যাঁ, এখন কিছু ইউটিউবে কিছু পাওয়া যায়, এখন কিছু ফ্রি স্ট্যাটিস্টিক্যাল সফটওয়্যার বের হয়েছে, ওইখান থেকে কিছু ডাটা পাওয়া যায়। But end of the day ওই অ্যানালিস্টই কিন্তু এখনও প্লেয়ারদেরকে সমস্ত ইনফরমেশন প্রোভাইড করি।
আর আরেকটা ব্যাপার হচ্ছে, সম্প্রতি আমরা দেখেছি যে কয়েকজন পারফরমেন্স অ্যানালিস্ট আপনারা নিয়োগ দিয়েছেন, তো সেটা আসলে কিসের ভিত্তিতে বা কেন?
বেসিক্যালি আমাদের এই সেক্টরটা যেটা আপনাকে বললাম এখন অনেক বড় হয়ে গেছে। আমরা লোকাল ম্যাচগুলোকে কভার করা দরকার, তারপরে ইন্টারন্যাশনাল ম্যাচে ইন্টারন্যাশনাল টিমের সাথে আমরা ধরেন আগে সমস্ত সবাই সাথে দিতে পারতাম না। যেমন হয়তো এখন আমি একটা ম্যানেজেরিয়াল জবে আছি, তারপরে আমাকে মাঝে মাঝে কাজ করতে হচ্ছে। তো আমরা এই সমস্ত জায়গা থেকে বের হয়ে এসে ধরেন আমি এখন মানে ইমপ্রুভমেন্টের দিকে কাজ করব, যে আরও কিছু কীভাবে আরও ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করা যায়, ইয়ে ডেভেলপ করা যায়, এই সমস্ত কাজের জন্য আমাদের আরও কিছু ম্যান পাওয়ার দরকার। এক, দুই নম্বর হলো আমরা লোকাল ম্যাচে এনসিএল, বিসিএল এই সমস্ত আমরা লাইভ স্ট্রিমিং করতাম, কিন্তু ওই ম্যাচগুলোর প্রতিটা টিমের সাথে আমরা কোনো অ্যানালিস্ট দিতে পারতাম না, তো ম্যান পাওয়ারের শর্টেজে। এই জন্য আমরা এখন এই সেক্টরটাকে আরও বেশি মানে পাওয়ারফুল করতে চাচ্ছি।
তো ঘরোয়া ক্রিকেটের এই ডাটাগুলো নিশ্চয়ই কালেক্ট করা, সামনে যারা খেলবে ক্রিকেটটা, বা আপনি আন্ডার 19 এইচপির কথা বলছিলেন, আপনি নিজে অস্ট্রেলিয়াতে যাবেন, তো এটা নিশ্চয়ই তাদের জন্য একটা বাড়তি পাওনা হবে তো বটেই।
হ্যাঁ, ডেফিনেটলি। এখন মনে করেন এনসিএল, বিসিএল ওরা শুধুমাত্র হয়তো ভিডিও যে আমাদের তাও 3-4 বছর হয়েছে, 3-4 বছর ধরে আমরা লাইভ স্ট্রিমিং করি, ওইখান থেকে হয়তো কিছু ভিডিও ওরা পায়, কিন্তু পার্টিকুলারলি যদি আমরা কোনো একটা প্লেয়ার সম্বন্ধে অ্যানালাইসিস করতে চাই বা কোনো কিছু করতে চাই, ওইটা তো ওরা করতে পারতো না। ইনশাল্লাহ সামনের থেকে ওগুলো করতে পারবে।
আর নাসু ভাই, আপনি 2003 সালের কথা বলছিলেন, তো আপনার তখন কেন মনে হয়েছিল যে আমি পারফরমেন্স অ্যানালিস্ট হই বা আমি ক্রিকেটের ডাটা নিয়ে কাজ করি? তো এখন যারা সামনে এই ধরনের কাজ করবে, আপনার তখন কেন এই আগ্রহ হয়েছে? আর সামনে যারা এই কাজগুলো করবে তাদের প্রতি আপনার কোনো বার্তা থাকবে কিনা?
হ্যাঁ, তখন যদি মনে করেন যে তখন বেসিক্যালি এটা একটা নতুন কনসেপ্ট আসছিল এবং আমার ব্যাকগ্রাউন্ডটা আমি স্ট্যাটিস্টিক্স থেকে পাশ করা এবং আমি কম্পিউটারে ওই সময় স্ট্যাটিস্টিক ডিপার্টমেন্টে যখন ছিলাম আমি তখন কম্পিউটারে আমাদের অনেক কিছু কাজ করতে হইতো, প্লাস তারপরে পাশ করার পরেও আমি কম্পিউটার লাইনেই কাজ করেছি। তো ওই সময় ক্রিকেটিং ব্যাকগ্রাউন্ড আর কম্পিউটারের তখন বিসিবিতে যখন ফার্স্ট সফটওয়্যারটা আসলো তখন সবাই আমাকে বললো যে যেহেতু তুমি ক্রিকেটও খেলছো প্লাস তোমার ইয়েও আছে, কম্পিউটার নলেজও আছে, তাহলে তুমি একটু আমাদের এটা দেখো। ওইখান থেকে ইন্টারেস্ট গ্রো করতে করতে আজ পর্যন্ত আসা আর কি।
বাংলাদেশের প্রথম পারফরমেন্স অ্যানালিস্ট নাসু ভাইয়ের গল্প তো আপনারা শুনলেন, তবে সেই গল্পের আদতে শেষ নাই, অনেকটা নাম্বারসের মতো যে সংখ্যার শুরু আছে শেষ তো নেই। নাসু ভাই বলছিলেন যে বাংলাদেশের ক্রিকেটাররা বা বাংলাদেশের পারফরমেন্স অ্যানালিস্টরাও বিশ্বের বড় বড় সব ক্রিকেটীয় জাতির সঙ্গে নিশ্চয়ই টক্করটা দিতে পারে। সে টক্কর আমরা মাঠে ক্রিকেটও একই রকম দেখব যেমনটা আমাদের পারফরমেন্স অ্যানালিস্টরা করছেন। Rifat Emil, T Sports, Dhaka.
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit tsports.com.